আসলে রাত্রের বেলায় বাড়িতে চলে আসছি, ঈদের ছুটিতে আমরা বাড়িতে গিয়েছিলাম। অনেক দিন যাবৎ হয়তো আমি ভিডিও দিচ্ছি না, এক সপ্তাহ যাবৎ। আসলে বাড়ির নেটওয়ার্কের সমস্যা। তো পার্থমধ্যে আমি আপনাদেরকে দেখাই আমার বাসার কন্ডিশন কি। এই দেখেন ভাইরে ভাই, দুই দিনের জন্য বাড়িতে যায় আমার তো এখন প্রায় এক মাস ধরে এই কষ্ট করতে হবে। আমি তো খুবই দেখে আমি বলতেছি আর কখনো কোনোদিনও বাড়িতে যাব না। আসলেও দুই দিন পরই আবার মন ছুটে যায় বাড়িতে। আমি এক দুইটা ট্রলি ভরে কাপড় চোপড় নিয়ে গেছিলাম। তো কি আর করার, বাড়িতে এত প্রচুর প্রচুর গরম, বাবারে বাবা, যারাই গ্রামের বাড়িতে গেছে তারাই বলতে পারবে, আর যারা ভিডিও দেখতেছেন তারা বলতে পারবে, মানে তারা শুধু দেখে হয়তো বা বিভিন্ন ধরনের কথা বলবেন, কিন্তু গ্রামের বাড়িতে এত ভাইরে ভাই গরম, আমি তো যাই অবাক, আমার শরীরটা অসুস্থ হয়ে গেছে আর আমার মুখ চোখ পুড়ে গেছে। এই যে হচ্ছে আমাদের জুতা, ড্রেসের সঙ্গে ম্যাচিং ম্যাচিং করে জুতা নিয়েছিলাম। এখানে মনে করেন আসার আগের দিন বৃষ্টি হয়েছিল। তো আত্মীয় স্বজনের বাড়ি যদি একবেলা করেও খাইতে যাই তাহলেও তাও মনে হয় আমার মনে হয় এক মাস লাগবে, এতটাই আমাদের আত্মীয় স্বজন। তো যাই হোক, একদিকতে আমার আনন্দ হয়েছে, একদিকতে আমার কষ্ট হয়েছে। এখন বাসায় আসে আমার এগুলো করতে খুবই কষ্ট লাগতেছে। আর এদিকে আমার বাড়ি থেকে দেখেন এই যে হচ্ছে শাক দিয়ে দিছিল, তো সেই শাকগুলো আজকে তাজা তাজা রান্না করব আমি, খুবই টেস্টি গ্রামের শাক বলে কথা। এগুলো হচ্ছে টাল প্যাটে টালের উপরে পুঁই শাক হয়েছিল, তো এগুলো পুঁই শাকগুলো আমার খুবই খুবই পছন্দ, তাই পুঁই শাকগুলো নিয়ে আসছি। এসে তো আবার খাবার দাবার রান্না করে আমাদেরকে দিয়ে দিছিল যে আমি যেন না যেয়ে রান্না না করি, আমি যেহেতু এক সপ্তাহ থেকেই অনেকটাই অসুস্থ হয়ে গেছি। আসলেও যে যেখানে থেকে অভ্যস্ত সেখানেই হচ্ছে। আমি প্রায় পনেরো ষোলো বছর আজ বাহিরে, আর ষোলো বছরের ভিতর মনে হয় তিনটা না চারটা ঈদ করেছি গ্রামের বাড়িতে যেয়ে। আর যদিও বা বছরে একবার দুইবার বাড়িতে যাই, সেটা হচ্ছে একদিন বা দুই দিন থেকেই আমি চলে আসি। আসলে সময় কাভার করতে পারি না আমরা একদিন বা দুই দিন। এই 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 কুরবানিতে আমাদের লং ছুটি ছিল, সেটা হচ্ছে আ সাত দিনের। তো যেহেতু এক শনিবারে গেছি, শুক্রবারে চলে আইছি, যেহেতু শনিবারের থেকেই আমার আর শুরু কার্য কাজ কাম, তো এই জন্যই শুক্রবারে চলে আসলাম। আইসে তো বাবারে বাবা, আমার ঘর ভর্তি খালি কাজ আর কাজ। আমাদের ঘরে পোকামাকড় উঠেছে কোথা থেকে জানি না, একটা জানালা খোলা ছিল, সেই জানালা দিয়ে হচ্ছে পোকা উড়িছে। আর এদিকে হচ্ছে আমার ডাইনিং টাইনিং মনে করেন যে সুপার কাভারগুলো খুলে রেখে গেছিলাম যে ময়লা পড়বে।
সেই কাবারগুলো গোছাতে হবে। আর যাওয়ার সময় তাড়াহুড়া করে আমি বের হয়ে চলে গেছিলাম। আসলেও বাড়ি বলে কথা, এক বছর পরে ঈদ করতে পরিবারের সঙ্গে কত বান্ধবী বন্ধুরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে, তাদের সঙ্গে দেখা করব বিধায় তাড়াহুড়া করে যেদিনকেই আমাদের ছুটি হয় সেদিনকেই আমরা বিকেলবেলায় চলে গেছিলাম বাড়িতে। আসলে বাড়িতে যাওয়ার পরে এতটাই গরম, আমার ইচ্ছা ছিল বাড়িতে যেয়ে অনেক ভিডিও করব। সত্যি কথা বলতে কি, আমি অনেক গর্জিয়াস গর্জিয়াস জামা নিয়েছিলাম, সেই জামাগুলো আমি পরতে পারি নাই। আমাদের ওয়াশরুমের অবস্থাও সিরিয়াস। আমি সেই গর্জিয়াস জামাগুলো পরতে পারিনি। আমার বিরক্ত লাগিছে, এতটাই কষ্ট হয়েছে আমি নিজেও বলতে পারি না কেন আমি ওইখানে বড় হয়েছি, ওখানে আমার জীবনটা শুরু করছি, তারপরেও যেন আমার কাছে এতটাই বিরক্ত লাগছে আমি বলে বোঝাতে পারবো না। বাথরুম ভর্তি ভর্তি কাপড় চাপড়। যাই হোক, আমি বাসায় এসেই গোসলটা সেরেই একটা ঘুম দিছি। ঘুম দেওয়ার পরেই দেখি আমি যেদিকে তাকাচ্ছি সেদিকেই শুধু আমার কাজ আর কাজ।